25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও 0.97 অ্যাটমসফিয়ার চাপে 2.50 গ্রাম এ গ্যাস 400 মিলিলিটার আয়তন দখল করে। গ্যাসটির আণবিক ভর কত? দেওয়া আছে তাপমাত্রা T equal 25 degree Celsius. আমরা সেলসিয়াসকে কেলভিনে প্রকাশ করব, এজন্য 273 যোগ করব, 298 কেলভিন। এখানে দেওয়া আছে চাপ P equal 0.97 atmosphere. আমরা যেহেতু অঙ্কটা লিটার অ্যাটমসফিয়ার এককে করব, এখানে P এর মানটা অ্যাটমসফিয়ার এককেই থাকবে। 2.50 গ্রাম এ গ্যাস, W এর মান দেওয়া আছে 2.50 গ্রাম আর আয়তন দেওয়া আছে 400 মিলিলিটার, V equal 400 millilitre. মিলিলিটারকে litre করলে 1000 দিয়ে ভাগ করতে হয় এবং 1000 দিয়ে ভাগ করলে 0.4 লিটার হবে। গ্যাসটির আণবিক ভর কত? M equal what? আর এর মান 0.0821 litre atmosphere, kelvin inverse 1, mole inverse 1। আমরা জানি PV equal nRT। PV equal N কে ভেঙে আমরা লিখতে পারি W ভাগ M R T। আমরা যদি এমটা এই পাশে নিয়ে যাই তাহলে পিভিটা এম এর জায়গায় আসবে, WRT। মানগুলো বসিয়ে দিই। W এর মান 2.50 গ্রাম, আর এর মান 0.0821 গ্রাম, তাপমাত্রা 298 কেলভিন, পি এর মান 0.95 এবং ভি এর মান 0.4 লিটার। উত্তর আসবে 157.45 গ্রাম পার মোল। অতএব আণবিক ভর ইকুয়াল 157.45 গ্রাম পার মোল। এটাই উত্তর।